মেয়ে কি কোথায় ছিল, কোথায় মেয়ে?
মেয়ে ব্যাঙ্গালোরে ছিল, হচ্ছে কি বারো তারিখে এসছে।
ও কি করতো ব্যাঙ্গালোরে?
সেলসম্যানের কাজ করতো।
আর এখানে কি পড়াশোনা করতো?
এখানে পড়াশোনা করতো।
কোথায় ভর্তি হয়েছিল?
ব- বর্ধমান বিশ্ববিদ্যালয়ে।
কি দূরশিক্ষা বিভাগে?
হ্যাঁ, দূরশিক ইয়া, দর্শন বিভাগে।
দর্শন বিভাগে ভর্তি হয়েছিল। আর ব- বলছি যে কি মনে হচ্ছে আপনাদের?
এ তো মনে হচ্ছে বা ইয়া ও, এ, তোমার ব্যক্তিগত শ- শত্রুতা।
মেরে দিয়েছে?
হ্যাঁ।
কি না কি, কেন মরে দিয়েছে মনে হচ্ছে মেরে দিয়েছে?
আক্ষেপ কোনো দাঁত দিয়ে বিপাকে ফেলতে পারছিল না বলে।
এরকম কি কিছু পেয়েছেন তথ্য বা কারো কি সন্দেহ?
উম, সন্দেহ সেরকমভাবে পাইনি। তা এই হচ্ছে কি হঠাৎ করে এইরকমভাবে হচ্ছে কি হওয়ার জন্যে কারণ হচ্ছে কি কোনো সময়কার জন্যই হচ্ছে কি আমি একা ছাড়তাম না কোনো সময়কার, হয়তো প্রাইভেটে যেত, পড়তে যেত, সেখানেও আন- যেতাম, দিয়ে আসতাম এবং আনতে যেতাম।
মেয়ে কবে ফিরেছে, কবে ব্যাঙ্গালোর?
বা- বারো তারিখে।
মানে সোমবার।
সোমবার। এমনকি হচ্ছে কি হাওড়া থেকে ড্রপ করে বাড়ি নিজে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি নিজে গিয়ে।
তো মেয়ে বলছেন যে এম এ ভর্তি হয়েছিল, তাহলে কি বিশ্ববিদ্যালয়ে যেত না মেয়ে?
না, এ ও তো হচ্ছে যে যে কো- ইয়ে বলেছিল যে আমাদের ক্লাস হচ্ছে না, আর লকডাউনের পর থেকে সেরকমভাবে কোনো ইয়ে ছেলেও কলেজে ভর্তি হয়েছে, সে- উম, কোনো ক্লাস সেরকমভাবে তো হচ্ছে না, যার জন্য ওর দুজনেই যেত না এবং সারাটা সারাটা দিন বাড়িতেই বড় থাকতো, বাড়ির বাইরে চট করে যেত না। নিজেদের পরিজনে ছাড়া হচ্ছে কি তাও ব- গেলে সঙ্গে দুজনে ওই, যে সঙ্গে যেত।
মেয়ে ব্যাঙ্গালোর কবে গেছিল?
গিয়েছিল হচ্ছে কি নভেম্বর মাসে দু হাজার তেইশে।
আর মেয়ে এম এ কবে ভর্তি হয়েছে?
এম এ ভর্তি হয়েছে উম, হচ্ছে কি আগস্টের দু হাজার তেইশ।
মানে দূরশিক্ষাতে ভর্তি হয়েছিল?
হ্যাঁ।
এ, কি নিয়ে কি সাবজেক্ট বলতে পারবেন?
দর্শন যে সাবজেক্টগুলো আছে।
মানে এমনি কিছু কোনো কাউকে সন্দেহ বা কোনো কারণ কি মনে করছেন?
না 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 না, সেরকম কিছু আমি আমি তো হচ্ছে কি আহ, দোকানে থাকি সব সময়কার জন্যে, এইগুলো বলতে পারছি না যে হচ্ছে কি কেমন কি শত্রুতা, এই শত্রুতাটা বুঝতে পারছি না নিজেও।
মেয়ে কি সন্ধ্যেবেলা কি বলে বেরোয়?
না, বা কোনো সময় বেরোয় না।
আজ আজকে যখন
আজকে যখন হয়েছে কি এই দুদিন হয়েছে এসছে, আহ, হচ্ছে কি এর আগেও বেরোয়নি, আজকেই হচ্ছে কি গেছে। তাহলে মেয়ে বললো যে আগে যাচ্ছি, হ্যাঁ ও আ- মেয়ে আগে যাচ্ছে, তারপরে মা যাবে।
যে দীর্ঘ ফোন আসছিল না নাকি?
হ্যাঁ, এবার মা বলছে যে তাহলে হচ্ছে কি বাথরুমে ঢুকেছে, তাহলে ও করে আসুক তারপরে আমি যাব।
কটা নাগাদ হবে এটা?
ওটা ওই ছটা সাড়ে ছটার দিকে।
তারপর
তারপর হচ্ছে কি মেয়ে যখন আসছে না, মা তখন বেরিয়ে গিয়ে দেখে যে বাথরুমে ঢোকেনি, তাহলে কোথায় গেছে, হ্যাঁ খোঁজাখুঁজি শুরু করেছে।
খোঁজাখুঁজি শুরু করে, তারপর কি দেখো?
তখন গিয়ে দেখে যে মা ওই ওই অবস্থায় দেখতে পাই, গলা কাটা অবস্থায় ওখানে পড়ে আছে দেখতে পাই।
কটা নাগাদ হবে এটা?
ওটা হচ্ছে কি ওই পৌনে সাতটার দিকে।
কি চাইছেন আপনারা?
আমরা দোষীদের শাস্তি চাইছি।
আপনার নাম?
সুকান্ত হাঁসদা, প্রিয়াঙ্কা হাঁসদা, পঁচিশ চব্বিশ থেকে পঁচিশ বছর বয়স।
আপনার মেয়ের নাম? কত বয়স হবে ঘটনা?
বাবা আমাকে পায়খানা পেয়েছে, পায়খানা গেল ওই সাড়ে ছটা হবে।
হ্যাঁ, কটা নাগাদ ওটা? সাড়ে ছটা নাগাদ না?
দিয়ে আমি বলছি তাহলে বাথরুমে ঢুক, দিয়ে বাথরুমে ঢুক। আর ছেলেটাকে বলছে দিদিকে ফোন করে, কতক্ষণ ধরে আছে। দিয়ে হচ্ছে ফোন করছে, ফোন তুলছে। দিয়ে আমি আবার লাইটটা নিয়ে গেলাম, আর দেখতে পেলাম না, দেখছি তালা দিয়ে। আবার মার দিকে গেলাম, দেখছি বডিটা
কি অবস্থায় বডি পড়েছিল?
ওই যেভাবে আছে ওইভাবে
মানে গলা কাটা ছিল?
গলা কাটা।
কি করতো আপনার মেয়ে?
আমার মেয়ে পড়াশোনা করতো, আর এই সাথে ট্রেনিং এ গেল,
এখন কি পড়াশোনা করতো?
হ্যাঁ পড়াশোনা করতো, এম এ পাশে ভর্তি হয়েছিল
কি নিয়ে পড়াশোনা করতো? এম এ পাসে ভর্তি হয়েছিল। কোথায়? বর্ধমান বিশ্ববিদ্যালয়?
ইউনিভার্সিটি,
আবার বাইরে কোথায় গেছিল?
বাইরে বেঙ্গাল,
ব্যাঙ্গালোরে কি করতে যেত?
বেঙ্গালোর মলের ট্রেনিং এ গেল।
মলের ট্রেনিং, মানে কাজের জন্য গেছিল। আর এম এতেও ভর্তি হয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়। কি মনে হচ্ছে আপনার এই ঘটনার পেছনে কি মনে হচ্ছে?
আমার মেয়ে তো সেরম ছিল না, কি করে এটা হলো আমি এটা বুঝতে
মানে খুন করে দিয়েছে রে
হ্যাঁ মনে হচ্ছে
কি? কেন, কি জন্য, কিছু কারণ কি?
ওইটা আমি সেরকম আমার মেয়ে ফোনও করতো না, ঘটনা আমরা সবসময় আমি চোখে রাখতাম, আমার মেয়ে আমার সামনে কোনোদিন ফোন করতো না, সবসময় ওই পড়াশোনা নিয়ে থাকতো।
ফোন করতো পড়াশোনা তো কি নিয়ে এম এ, কি এম এ কি নিয়ে ভর্তি হয়েছিল?
এমনি পাশেই ভর্তি হয়েছিল।
পাশে কি সাবজেক্ট, সাবজেক্ট কি ছিল?
ও সাবজেক্টটা তো মনে নেই, ও কি
আচ্ছা, কোন কোন সালে ভর্তি হয়েছিল?
ষোলো সালে মনে,
ষোলো সাল, এটা তো চব্বিশ সাল।
সালটা মনে পড়ছে না কেন।
মেয়ে তো এক বছর আগে বাইরে গেছিল।
আচ্ছা, কতদিন আগে বাইরে গেছে?
হ্যাঁ এক বছর আগে
এক বছর আগে, মানে তেইশ সালে। কি নাম আপনার?
কাজল আসতো,
কাজল হাসদার।
আপনার কি কাউকে সন্দেহ হচ্ছে?
আপনার মেয়ের নাম?
সব মেয়ে না প্রিয়াঙ্কা আসতো।
প্রিয়াঙ্কা।
আপনার কাউ কাউকে সন্দেহ হচ্ছে?
আমি সেরকম তো সন্দেহ হচ্ছে না, সেরকম কথাই বলতো না।
মেয়ে সন্ধ্যেবেলা বাইরে যাওয়ার আগে কেউ ডেকেছিল বা ফোন করেছিল?
না, আমরা তিনজন টিকটক দেখছিলাম, দেখতে দেখতে বলছে মা গো মা পায়খানা পেয়েছে। দিয়ে আমি বলছি তাহলে বাথরুমে ঢোক, দিয়ে বাথরুমে গেল, দিয়ে বাথরুমে ছেলেটা প্যান্ট জামা পরছে, পড়তে যাবে বলে। আর তখন আমি বলছি দে না লাইটটা, দিদি এখন আসছে না। তখন দেখছি যে তালা দিয়ে পায়খানার দরজাটা দিয়ে আমি বলছি আবার মার দিকে গেলাম।
ওটা কটা নাগাদ?
ওই সাড়ে ছটা সাতটা
সাতটা নাগাদ। দীর্ঘক্ষণ আসছে না পায়খানা থেকে।
তখনই দেখছি ওইরকম বডি পড়ে আছে, কেউ ছিল না এখানে, কাউকে দেখতে পাই।
তারপর প্রতিবেশীদের ডাকাডাকি করলেন নাকি?
আমি তখন খুব চিৎকার করলাম ওকে দেখে, কাউকে দেখতে পেলাম না।
এখানে হ্যাঁ, আমি এলাকার বাসিন্দা।
এলাকার বাসিন্দা। কি দেখলেন?
কি দেখলাম বলতে আমি তো ছিলাম না, আমি তো অন্য জায়গায় ছিলাম, এইমাত্র এলাম।
হ্যাঁ, দিয়ে এসে কি দেখলেন?
এসে দেখছি যে এইভাবে আত্মঘাতী ঘটনা এখানে, আহ, যে আমাদের প্রিয়াঙ্কা বলে একটা মেয়ে মেয়ে ছিল, তা তার দুর্ঘটনা হয়েছে আর কি, বিশাল।
হুম, কি দুর্ঘটনা? মানে গলা কেটেছিল?
তো হ্যাঁ, গলা কেটেছে এটা শুনতে পাচ্ছি, কিন্তু চোখে এখনও দেখিনি আর বডিটাও দেখতে পাইনি।
হুম। পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, তাই চারজন পুলিশ নিয়ে ঘেরাঘেরি ঘুরে করেছে।
এ কিসে পড়তো প্রিয়াঙ্কা?
তা আর প্রিয়াঙ্কা দীর্ঘ যাবৎ মানে তিন মাস চার মাস যাবৎ বাইরে ছিল, ব্যাঙ্গালোরে ছিল।
কোথায় ছিল বাইরে? হ্যাঁ।
সে একটা কম্পিউটারে কোনো কোম্পানির ট্রেনিংয়ে ছিল। তো এসেছে এই সোমবার দিন নেমেছে। তা ওর মুখটা আমরা আজ পর্যন্ত এখনও দেখিনি। তা আজকে শুনছি সোমবারে নে- হ্যাঁ, সোমবারে এসছে।
সোমবারে নেমেছে, মানে সোমবারে বাড়িতে এসেছে? আচ্ছা,
দিয়ে আজকে ঘটনাটা এই ঘটনা হয়েছে যে গলা কেটে দিয়েছে।
বাড়ি থেকে কত দূরে? কত দূরে গলাটা কেটেছে? বাড়ি থেকে কত?
গলা কাটতে তো হয়তো পঞ্চাশ একশো কিলোমিটার দূর, একশো একশো ফুট দূরে হবে।
বাড়ি থেকে?
হ্যাঁ, বাড়ি থেকে একশো ফুট দূরে।
এরকম মানে ওটা তো জমিতে না কোনো
চাষের জমি থেকে।
হ্যাঁ, নিজের জমিতে, চাষের জমিতে, ফাঁকা জমিতে, পাখিতে।
ফাঁকা জায়গা? আচ্ছা, কখন ঘটনা?
কখন ঘটেছে?
ওই ধরুন সন্ধে নাগাদ হয়েছে।
এই সন্ধ্যের সময় উনি কি করতে গিয়েছিল বলে?
কী করতে অতটাও জানি না কী করতে গিয়েছিল, কিন্তু আমরা তো এক ভাই এক বোন।
প্রিয়াঙ্কারা প্রিয়াঙ্কারা ক ভাই বোন? ভাই কি করে?
ভাই মেমারি কলেজে পড়াশোনা করে,
কিসে পড়ে মেমারি কলেজ?
মেমারি আর্টসে নিয়ে পড়াশোনা করে আর কি।
আর বাবা কি করেন?
আর বাবাই সামান্য টেলারিং কাজ করে, ওইভাবেই সংসার।
প্রিয়াঙ্কার বাবা?
হ্যাঁ একটা, হ্যাঁ বাবা টেলারিং টেলারিং কাজ আছে, ওই টেলারিং কাজ নিয়ে ওইটা নিয়ে ওর কর্মজীবন পালন করে।
আচ্ছা, মা কি করেন?
মা ও ধরুন, হ্যাঁ ও বসেই থাকে, না লোকের কাজ করে না, বসেই থাকে।
হাউস ওয়াইফ না কাজ করে লোকে? বসেই থাকে ঘরে।
ও কোমরের অবস্থা খারাপ, ওইটা নিয়ে বসে থাকে, আর কিছু করতে পারে না।
উম,
ও একাই সংসার, ওই টেলারের যা কাজ হয় ওইটা দিয়ে ও সংসার ওদের মেনটেন হয় আর কি। ছেলে পড়াশোনা করা আর করা, ওই ওখান থেকে একাই মেনটেন করে আর কি।
সোমবার বাড়িতে এসেছিল তাই তো?
হ্যাঁ, সোমবার সোমবার নেমেছে ধরুন পাঁচটা, হাওড়া নেমেছে পাঁচটা পঞ্চাশে নেমেছে।
কোথায়, মানে বর্ধমানে না হাওড়া?
না, বড় হাওড়াতে, হাওড়াতে।
দিয়ে হাওড়া থেকে ট্রেন ধরে বর্ধমান
হ্যাঁ হ্যাঁ, এখানে নটা সাড়ে নটার সময় নেমেছে বাড়িতে।
বাড়িতে।
না, বাড়িতে নামে, স্টেশনে নেমেছে আর কি।
এটা কোন স্টেশনে নেমেছে?
হ্যাঁ, এইটা হচ্ছে নাদুর ঝাপানতলা,
এটা কোন জায়গা? আর প্রিয়াঙ্কার বয়স কত হবে?
ওই মানে চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে হবে।